গ্রাম বাংলার আনাচে কানাচে এখানে ও ওখানে গ্রীষ্মের সময় গজিয়ে ওঠা একটি জনপ্রিয় শাক গিমা। এই গিমা শাকটি কিন্তু পড়ে পড়েই হয়েই থাকে। যেখানে অল্প পরিমাণে একটু ভেজা জায়গা, পুকুরের পাড় অথবা স্যাঁতস্যাঁতে জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায় এই শাক। এই গিমা শাক খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ভালো, কারণ এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যায়ও উপকারী। এটি ভিটামিন সি সমৃদ্ধ হওয়ার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, ত্বক ও হাড়ের বিভিন্ন সমস্যার সমাধানেও কার্যকরী ভূমিকা পালন করে।
এছাড়াও এটি জ্বর, জন্ডিস এবং শ্বাসকষ্টের মতো রোগ নিরাময়েও সহায়তা করে। গিমা শাক হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি পাকস্থলী ও অন্ত্রের জন্য বেশ উপকারী। এটি অ্যাসিডিটি এবং গ্যাসের প্রকোপ কমাতে সাহায্য করে। ভিটামিন সি এর মতো পুষ্টি উপাদানে ভরপুর হওয়া এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভূমিকা রাখে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এই শাক কার্যকর হতে পারে। ভিটামিন সি এর অভাবে হওয়া ত্বকের রোগ যেমন স্কারভি, চুলকানি এবং হাড়ের ব্যথার উপশমে এটি সাহায্য করে থাকে। গিমা শাক জ্বর এবং জন্ডিসের চিকিৎসায় উপকারী হতে পারে। এটি অ্যাজমা এবং অন্যান্য ফুসফুস সংক্রান্ত রোগের ক্ষেত্রেও উপকারী। এর তেতো স্বাদের কারণে এটি মুখের অরুচি দূর করতেও সাহায্য করে। গ্রাম বাংলার এখানে সেখানে আনাচ কানাচি হয়ে থাকে এই শাক। নিম পাতার মতোই তেতো যেমন এই শাকটি, তেমনই নিম পাতার মতোই এর মধ্যেও রয়েছে প্রচুর প্রচুর উপকারিতা। আসলে শাকসবজি মানেই নানা রকম অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, একই সঙ্গে প্রদাহনাশী নানা উপাদানও থাকে শাকের মধ্যে। আর এই গুণের জোরেই বেশ কিছু ক্রনিক রোগের সহজ সুরাহা হলো এই শাকগুলি। তেমনই এই গিমা শাকটিও একটি। এর তেতো স্বাদ অনেকের অপছন্দ হতে পারে, কিন্তু এই তেতো নিম পাতার মতোই হাজার একটি গুণে ভরপুর এই গিমা। কোলন বা অন্ত্রের জন্য গিমা শাক বেশ উপকারী। এটি নিয়ম করে খেতে পারলে কোলনে আর বর্জ্য পদার্থ জমে থাকবে না, ফলে কোলনের রোগও কমে যায়। ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকলে ঘন ঘন রক্তে সুগার স্পাইক করে। এই স্পাইক হতে দেয় না গিমা শাক। গিমা শাকের ফাইবার ইনসুলিনের কর্মক্ষমতা অনেকটা বাড়িয়ে দেয়। অ্যাজমার সমস্যায় বয়স্করা অনেকেই ভুগে থাকেন গরমকালে, সেই কারণে সেই সমস্যা আবার বেড়ে যায়। গিমা শাক অ্যাজমাকে নিয়ন্ত্রণ করে, শ্বাসনালীর প্রদাহ কমিয়ে এই রোগকে কাবু করে। সারাদিনে খাটাখাটনির জোরে অনেকে আবার পেশির ব্যথায় ভোগেন। এই ব্যথা থেকে রেহাই পেতে গিমা শাক খুব উপকারী একটি শাক। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ার জন্য মাসলের স্ট্রেসকে অনেকটা কমিয়ে দেয়। অ্যাসিডিটির সমস্যায় খাবার দাবার ঠিকমতো খেতে পারেন না অনেকে। গিমা শাকের পুষ্টিগুণ এই সমস্যার বড় সুরাহা করে। নিয়মিত খেলে গ্যাস্ট্রিকের সমস্যার মতো গুরুতর সমস্যাগুলি থেকে সহজেই রেহাই পাওয়া যায়। বর্তমানে লিভারের সমস্যায় অনেকেই ভোগেন। লিভারের বাইল জুস উৎপাদনে পরোক্ষভাবে সাহায্য করে থাকে গিমা শাক। নিয়মিত খেলে লিভারের গুরুতর রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এ তো গেল গিমার উপকারিতার কথা। এবার বলি গিমার শাকের অপকারিতার কিছু কথা। গিমা শাক বেশি পরিমাণে খেলে আবার বমি হয়, ডায়রিয়া এবং পেটের অন্য সমস্যা দেখা দিতে পারে। গর্ভবতী ও প্রসূতি মহিলাদের গিমা শাক খাওয়া থেকে বিরত থাকা উচিত। এছাড়াও যাদের অ্যালার্জির মতো সমস্যা রয়েছে তাদেরও এটি সীমিত পরিমাণে খাওয়া উচিত। আসলে প্রতিটি জিনিসের যেমন উপকারিতা রয়েছে তেমন আবার তার অপকারিতাও রয়েছে। তাই খাওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে খাবেন। কোনো কিছু জিনিস বেশি পরিমাণে খাবেন না। সপ্তাহে একদিন খেলেন, এটুকুই যথেষ্ট।
অল্প পরিমাণে খাবেন, নিজের শরীরকে সুস্থ রাখার জন্য যেটুকু প্রয়োজন সেটুকুই গ্রহণ করবেন। অতিরিক্ত খেলে আবার শরীর সুস্থতার জায়গায় অসুস্থই হয়ে উঠবে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে দু একটা গাছ অবশ্যই লাগাবেন। আজ আসি, টাটা।